Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। তো আমার হাজব্যান্ড কিছু অরেঞ্জ নিয়ে এসেছিলো, তো এই যে আমি কিন্তু অরেঞ্জগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই শীতকালে কি বলবো, এখন প্রচুর পরিমাণে অরেঞ্জ বের হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আবিরের অনেক পছন্দ এই অরেঞ্জ, আর সেজন্যই কিন্তু বেশি করে নিয়ে আসে। তো এখন যেহেতু সকালবেলা, তো সেজন্য কিন্তু আমি আবিরকে অরেঞ্জটা খেতে দিলাম না, কারণ এখন যদি খায় তাহলে ও ঠান্ডা লেগে যেতে পারে, তো সেজন্যই ওটা পরে ওকে খেতে দেব। আর এই শীতকালের দিনটা কিন্তু একেবারে ছোট, কাজ করতে করতে কখন যেন দিনটা শেষ হয়ে যায় বলাই যায় না, তো সেটাই। আর আজকে কিন্তু আবিরের স্কুল আছে, আর ওদের স্কুলে আজকে প্রোগ্রাম আছে, মানে স্পোর্টস আছে, তো সেজন্যই ওকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো সেজন্য ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, ওকে নিয়ে আবার স্কুলে যাব। তো সেটাই, ওর বাবা আগে ওকে দিয়ে আসবে, তারপরে আমি যাব। তো যাই হোক, আটাটা শেষ হয়ে গেছিলো, তো এখন আমি সেটাই ভরে নেব। তো আমার হাজব্যান্ড আটাটা নিয়ে এসেছে, আর আমরা কিন্তু সবসময় এই আশীর্বাদ আটাটাই খাই। আর এই সত্যি এই আশীর্বাদ আটাটা কিন্তু অনেক ভালো, রুটিগুলো অনেক সুন্দর হয়, নরম সফট হয় আর ফুলকো ফুলকো হয়। আর আমার হাজব্যান্ড যেহেতু প্রত্যেকটা রাতে রুটি খায়, তো সেজন্যে আমাদের প্রত্যেকটা রাতে এই আটাটা দরকার হয়। তো একবারে অনেকগুলো করে নিয়ে আসে। তো এখানে কিন্তু 5 কেজি আটা ছিল, তো সেটাই কিন্তু আমি একবারে ভরে নিলাম। আর এটা কিন্তু প্রায় অনেক দিনই হয়ে যায়। তো এভাবে যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা হয় একবারে, তাহলে কিন্তু সেটা অনেক দিন চলে যায়। তো আমিও কিন্তু সুন্দর করে ওখানে গুছিয়ে রেখে দিলাম। তো যাই হোক, আমার বাবার বাড়িটা কিন্তু একেবারেই কাছাকাছি, খুব একটা সময় লাগে না। আর যখনই বাবার বাড়িতে কোনো কিছু বানায় তখনই কিন্তু আমাকে অবশ্যই দিয়ে পাঠায়। তো এই যে আমার জন্য কিন্তু পাঠিয়ে দিয়েছে, বাড়িতে পিঠা বানিয়েছিল, তো সেগুলাই কিন্তু আমার জন্য দিয়ে পাঠিয়েছে।
আর আমরা যেহেতু শুধুমাত্র তিনজন, তো সেজন্যই হয়তো আমাদের তিনজনের জন্যই শুধু দিয়েছে, বেশি একটা দেয়নি। তো আমাদের এগুলো কিন্তু অনেক দিন হয়ে যাবে। তো আমি কিন্তু একটু কেটে নিলাম, নিয়ে এখন এটা সুন্দর করে আমি ভেজে নেব। আর এইভাবে খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো অনেকেই কিন্তু এটা এভাবেও খেতে পারে, মানে এমনিও খাওয়া যায়, আবার এইভাবে ভেজে নিয়ে খেলে আর একটু বেশি টেস্টি হয়। তো আমি কিন্তু একটু ভেজে নিচ্ছি আর একটু এমনিও খেয়ে নেব। তো আমি এটা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি চা করে নেব। আর আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতেই আছে, তো সেই জন্য আমরা দুজনে মিলে চা করে খেয়ে নেব। আর কি বলবো বন্ধুরা, এই শীতকালে না চাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম গরম যদি চা হয়। আর এখন তো একটু ঠান্ডাটা বেশি পড়ে গেছে, তো এই ঠান্ডা সিজনে চাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সকাল বিকাল এই দুই টাইম কিন্তু আমরা অবশ্যই চাটা খেয়ে থাকি, আমার হাজব্যান্ড আর আমি। তবে অবশ্যই আদা চাটাই খাই। তো সেজন্য এই যে আমার হাজব্যান্ড কিন্তু ওখানে খেতে বসেছিল, তো তারপরে কিন্তু আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে একসাথে ওদিকে খেয়ে নিয়েছি। আর ও হয়তো খুব একটা সময় বাড়িতে থাকতে পারে না, তো যতক্ষণ বাড়িতে থাকে অবশ্যই একসাথে খাওয়ার চেষ্টা করি। আর যেহেতু বেশিরভাগ সময় একা একাই খেতে হয়, একা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, কারোর সাথে খেতে কিন্তু সত্যি অনেকটাই ভালো লাগে। তো কিছু সবজি বাজার শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু হাজব্যান্ড নিয়ে এসেছে। আর আমাদের কিন্তু সবজি বাজার একটা শেষ হলে কোনো সমস্যা হয় না, একেবারেই পাশেই বাজার, গেটের সামনেই, তো সব কিছুই পাওয়া যায়। তো যখন যেটা দরকার হয় সেটাই কিন্তু অবশ্যই নিয়ে আসে। তো নিয়ে এসেছিলো, এখানে আদা রসুন লঙ্কা শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু নিয়ে এসেছে। আর একটু ছোট্ট আলু, আর ছোট্ট আলুগুলো কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে। নতুন যে ছোট আলুগুলো বের হয়েছে ওগুলো সত্যি ভাজা খেলে অনেক বেশি টেস্টি হয়। আর কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর তারপরে আমি কিন্তু লঙ্কাগুলো এখন সুন্দর করে একটা একটা করে বেছে রেখে দিচ্ছি। আর এইভাবে লঙ্কাগুলো সুন্দর করে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আমি এইভাবে বেশিরভাগ সময় রেখে দিই, আর বেশিরভাগ সময় ফ্রিজেও রেখে দিই, ফ্রিজেও কিন্তু অনেক দিন পর্যন্তই লঙ্কাগুলো ভালো থাকে। আর আমরা যেহেতু তিনটা মানুষের রান্না, খুব একটা বেশি লঙ্কা প্রয়োজন হয় না। আর ঝালটা কিন্তু আমার আবির একেবারেই খেতে পারে না। আর শুধু আবির কেন, আবিরের বাবা আমি দুজনেই কিন্তু ঝালটা খুব একটা খেতে পারি না। তো সেজন্য যে কোনো রান্নাতে আমার এই লঙ্কাটা কিন্তু খুবই অল্প পরিমাণেই প্রয়োজন হয়। তো অল্প পরিমাণ করে কিন্তু আমি রান্নাটা করে নিই। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আবিরের স্কুলে চলে গেছিলাম। আর আজকে রান্না করেছি শুধু সবজি আর ভাত করেছিলাম, তো সেজন্য আর শেয়ার করা হয়নি। তো সেজন্য হাজব্যান্ড বলেছে যে আজকে আমি মাংস কিনে নিয়ে আসবো, তো সেজন্য রান্না করা হয়নি, কারণ ওর স্কুলে যেহেতু যাব অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম।
তো স্কুলে চলে গেছিলাম আর সত্যি সেখানে অনেক বেশি মজা করেছি, অনেক বেশি ভালো লেগেছে। তার সাথে বাচ্চাদের এত আনন্দ, সবাই অনেক মজা করেছিল, সেটা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে এখানে কত কিউট কিউট পরিগুলো, এদেরকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। এই পরিটাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে, তাই না? তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, সত্যি বাচ্চাদেরকে অনেক বেশি সুন্দর লাগছিল। আর অনেক প্রোগ্রাম হয়েছিল, সবাই অনেক ডান্স করেছিল, গান করেছিল, আরও অনেক কিছু। তো আমি হয়তো সবটাই শেয়ার করতে পারিনি, তো অল্পটুকুই করেছি। আর বছরের একটা দিন বাচ্চাদের সত্যি অনেক বেশি কিন্তু মজা করে, কারণ একটা দিনই তো স্পোর্টস হয়, তো সেজন্যই সবাই কিন্তু অনেক মজা করেছে আর সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর অনেক গার্জিয়ান এসেছিলো, সবার সাথে কথা হয়েছে, সেটা দেখেও কিন্তু মানে অনেকটাই ভালো লাগছিল। যেহেতু আমি সবসময় যেহেতু আমি স্কুলে যেতে পারি না, আবিরের বাবাই কিন্তু বেশিরভাগ ওকে দিয়ে আসে নিয়ে আসে, তো সেজন্য অনেক দিন পর গেলাম, তো অনেক বেশি ভালো লাগলো। অনেক গার্জিয়ানের সাথে দেখা হলো, তো সবাই অনেক মানে মজা করে গল্প করলাম, সেটা কিন্তু অনেক ভালো লাগলো। আর মাশাআল্লাহ এই পরীদের ডান্সটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি কিউট লাগছিল সবাইকে, তো সেই জন্য একটু শেয়ার করলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে। আমি জানি আপনাদেরও হয়তো ভালো লাগবে, কারণ বাচ্চা পছন্দ করে না এমন কোনো মানুষ হয়তো নেই, বাচ্চা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর এরকম যদি কিউট পরীগুলো হয় তাহলে তো কোনো কথাই না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দেখতে সবাইকে। তো যাই হোক, তারপরে কিন্তু ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসতে প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল বলতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম তো বাড়ি এসে কী করব, তো এই যে একটু পকোড়া করে নিচ্ছিলাম। আর এর আগে কিন্তু মানে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ এত পরিমাণে খিদে পেয়েছিল কি বলবো। আর বাইরের খাবার একেবারে আমার খেতে ভালো লাগছিল না, তো সেই জন্যই হয়তো খাওয়া হয়নি। আর বাড়ি এসে কিন্তু আগে ভাত খেয়েছি আবির আর আমি দুজনে। আর তারপরে এটা কিন্তু সন্ধ্যার দিকে একটু ভাবলাম যে আজকে পকোড়া করি, তো সেজন্যই এই যে ডালের পকোড়া, তো এটাই আজকে করে নেব, এটাই সন্ধ্যার নাস্তা। আর আবির কিন্তু রান করেছিল, কিন্তু রানে সবার শেষেও ছিল, আর সেটা দেখে আমি অনেকটাই হেসেছি, কি বলবো, একেবারে রান করতেই পারে না, অনেকটাই হাসি পাচ্ছিল ও রান দেখে, মানে সবার শেষে ও। তো ওর একটা মজার কথা বলি, ও হচ্ছে আগের দিন আমাকে বাড়ি এসে বলছিল যে মা আজকে আমি স্কুলে রান করেছি, কিন্তু আমি একজনকে হারিয়েছিলাম, মানে একজনের আগে ও ছিল, মানে ওর পিছনে আর একজন ছিল যখন রান করছিল। তো সেটা বলেছে যে আজকে আমি একজনকে হারিয়েছিলাম রানে, তো আমি সেটা শুনে অনেক হেসেছি। তো যাই হোক, আজকে একজনকে হারিয়েছে সেটা শুনে অনেকটাই আমি খুশি হয়েছিলাম। কিন্তু যেদিন ফাইনাল হয়, তো এই যে আজকে কিন্তু ফাইনাল ছিল ওর, ও ফাইনালে একেবারেই সবার শেষে ছিল যখন ও রান করছিল, তো সেটা দেখে তো আমি অনেকটাই হেসেছিলাম। কিন্তু কি বলবো, ও কিন্তু একেবারেই দৌড়াতে পারে না, কারণ একটু যেহেতু শরীরটা ভারী, তো সেই জন্য কিন্তু একেবারে রান করতে পারে না। আর সবসময় যেহেতু বাড়িতেই থাকে, তো হয়তো ওটা ওর করা হয় না, তো সেজন্য হয়তো পারেনি।
তো এই যে মাশাআল্লাহ আমার পকোড়াগুলো কিন্তু এখানে হয়ে গেছে। ডালের পকোড়া কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর যে কোনো তেলে ভাজা জিনিস খেতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে, কিন্তু আমি হয়তো আমার সমস্যার জন্য খুব একটা বেশি খেতে পারি না, তো অল্পটুকুই খেয়েছিলাম। তবে আবির কিন্তু একটা অবশ্যই প্রাইজ নিয়ে এসেছিলো, তো সেটা অবশ্যই আমি শেয়ার করব। তো যাই হোক, ওইদিকে কিন্তু অনেকগুলো কাজই আমি গুছিয়ে নিয়েছি। আর তারপরে এই যে এটা কিন্তু রাতের দিকে, রাতে আমি পরোটা করছিলাম আজকে হাজব্যান্ডের জন্য। তো বলেছি আজকে পরোটা খাবে, তো সেজন্য কিন্তু আজকে ওর জন্য পরোটা করে নিচ্ছি। আর তার সাথে আমার আবিরেরও কিন্তু অনেক পছন্দের। তো হয়তো বেশিরভাগ সময় এগুলো দেওয়া হয় না, কারণ তেলের জিনিস হয়তো অনেকটা ক্ষতি করবে, তো মাঝে মধ্যে খাওয়াই যায়, তাই না? আর শীতকালে কিন্তু পরোটা, লুচি, তরকারি এগুলো খেতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে। তো আবিরের জন্য আর ওর বাবার জন্য কিন্তু আমি আজকে পরোটা করে নিচ্ছি। তো যাই হোক, আবির কিন্তু একটা রানে হেরে গেছিলো, আর যখন আমার কাছে আসছিল সবাই ওকে দেখে অনেক হাসছে, কিন্তু ও হয়তো একটু লজ্জা পেয়ে গেছিলো। তো তারপরেই ওর একটা রান ছিল পরে, তো ওটা হচ্ছে একটু দৌড়াতে হবে, আর তারপরে ওখানে কিছু মটরশুঁটি রাখা ছিল, তো সেটাকে ছুলতে হবে, আর তারপরে আবার মটরশুঁটিগুলো নিয়ে আবার মেইন পয়েন্টে পৌঁছাতে হবে। ও কিন্তু সেটাতে ফার্স্ট হয়েছিল। তো সত্যি আমি অনেকটাই খুশি হয়েছি। কিন্তু ফার্স্ট হয়েছিল ঠিকই, কিন্তু হয়তো ওর একটা মটরশুঁটি ছোলা হয়নি ভালো করে, তো সেজন্য ওকে কিন্তু সেকেন্ড করে দিয়েছিল। তো যাই হোক, সেকেন্ড হয়েছে, এটাতে কিন্তু আমি অনেক খুশি হয়েছি, কারণ ও যেহেতু প্রথম রানে একেবারে হেরে গেছিলো আর সবাই হেসেছিল, তো সেজন্যই। তো যখন ও বাড়ি আসছিল আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করেছি যে তুমি আগে হেরে গেছো, আমি কিন্তু অনেকটাই কষ্ট পেয়েছিলাম, কিন্তু পরে তুমি জিতেছো, আমি অনেক খুশি হয়েছি। বলে কি মা, আমাকে দেখে সবাই হেসেছিল, আমি কিন্তু অনেকটাই কষ্ট পেয়েছিলাম, আর সেজন্যই কিন্তু পরের রানে আমি বলেছি আজকে আমি জিতবই। তো সত্যি মানুষ চাইলে কিন্তু সব করতে পারে। আর ও একটা বাচ্চা হয়ে যে মনের মধ্যে এতটা রাগ নিয়ে ও পরের রানটাতে করেছিল, কিন্তু সেকেন্ড হয়েছে। তো সত্যি আমি অনেক খুশি হয়েছি। তো সবার ক্ষেত্রে কিন্তু এরকম হওয়া উচিত, জেদ নিয়ে যে কোনো কাজ করলে আর অবশ্যই সেটাতে কিন্তু সাকসেস হওয়া যায়। তো সত্যি আজ ছোটোদের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। আমি সত্যি আবিরের ওই কথাটা শুনে কিন্তু অনেকটাই খুশি হয়েছিলাম, অনেকটাই ভালো লেগেছিলো। তো যে কোনো কাজে অবশ্যই ধৈর্য আর জেদটা অবশ্যই রাখতে হবে, তাহলে অবশ্যই একদিন না একদিন সবাই সাকসেস হতে পারবে। সেটা কাজের ক্ষেত্রে হোক বা অন্য কোনো জিনিসের ক্ষেত্রেই হোক, ধৈর্যটা আর অবশ্যই চেষ্টাটা রাখতে হবে, ইনশাল্লাহ সবাই একদিন জিততে পারবে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কাজগুলো complete হয়ে গেছে, আর আমার পরোটাটাও কিন্তু complete হয়ে গেছে। তো আমি কিন্তু আবিরকে খেতে দেবো, আর আজকে যেহেতু অনেকটাই ক্লান্ত, তো সেজন্য কিন্তু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আর এই যে এখানে কিন্তু পরোটা দিয়ে দিলাম, আর তার সাথে হচ্ছে মাংস, কারণ এই মাংসটা আবিরের বাবা কিন্তু দুপুরে নিয়ে এসেছিলো কিনে, তো সেটাই কিন্তু অনেকটাই নিয়ে এসেছে, তো সেটাই আছে, তো সেটাই দিয়ে দিলাম। আর তার সাথে আমি কিন্তু দুপুরে সবজি করেছিলাম, তো সেটাও ছিল, তো আমাদের কিন্তু ওগুলো দিয়েই হয়ে যাবে। তো এই যে আবিরকে কিন্তু আমি এখন খেতে দেবো, আর আবির তো অনেক খুশি, কারণ ওর পছন্দের রান্না হয়েছে আজকে, তো সেজন্যই, কারণ পরোটা খেতে ও ভীষণ ভালোবাসে, কিন্তু হয়তো সবসময় দেওয়া হয় না, কারণ তেলে ভাজা জিনিস খেলে অনেকটাই ক্ষতি হতে পারে, তো সেজন্য হয়তো দেওয়া হয় না।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।